আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। দেশে একজন মানুষও ঠিকানাবিহীন থাকবে না, প্রধানমন্ত্রী। নাটোর বিএনপির সমাবেশে হামলা, ককটেল বিস্ফোরণ, সাবেক মেয়র সহ আহত ১০। পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠানে ব্যয় হবে ৫ কোটি টাকা। আজিজ বেনজীরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, ফারুক। সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩৫ করার পরিকল্পনা নেই, জনপ্রশাসন মন্ত্রী। এবার ডিআইজি জামিলের অবৈধ সম্পত্তি অনুসন্ধানে দুদকে চিঠি। গভীর রাতে হাসপাতাল থেকে ছাত্রদলের সাবেক নেতা মারজুককে তুলে নেওয়ার অভিযোগ। অর্থমন্ত্রীর পদত্যাগ দাবি ঢাবি কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের। জেল মুক্তির পর ফের মুখ্যমন্ত্রী হচ্ছে হেমন্ত সোরেন।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বাংলাদেশের একজন মানুষও ভূমিহীন, গৃহহীন বা ঠিকানাবিহীন থাকবে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার জাতীয় সংসদ অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে প্রধানমন্ত্রী বলেন, ইতোমধ্যে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে দেশের ৫৮টি জেলার ৪৬৪টি উপজেলা ভূমিহীন ও গৃহহীন মুক্ত করা হয়েছে। ৮,৬৭,৯৭৭টি ভূমিহীন ও গৃহহীন পরিবারকে গৃহ প্রদানের মাধ্যমে মোট ৪৩,৩৯,৮৫৫ জন মানুষকে পুনর্বাসন করা হয়েছে। এই প্রক্রিয়া চলমান থাকবে। BNP Chairperson Khaleda জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে নাটোরে বিএনপির বিক্ষোভ সমাবেশে হামলা ও ককটেল বিস্ফোরণ করেছে দুর্বৃত্তরা। এতে বিএনপির কেন্দ্রীয় নেতা রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল ও জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু সহ ১০ জন আহত হয়েছেন। বুধবার সকাল ১০টার দিকে শহরের আলাইপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে লাঠিচার্জ করলে ছত্রভঙ্গ হয়ে যায় দুর্বৃত্তরা। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন অভিযোগ করে বলেন, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে আয়োজিত সমাবেশে যুবলীগ কর্মী রাশিদুল ইসলাম কোয়েলের নেতৃত্বে প্রায় ৩০ জন যুবলীগ কর্মী এই হামলা চালায়। তারা বিএনপি অফিসের সমাবেশ লক্ষ্য করে ককটেল নিক্ষেপ সহ গুলি করে আতঙ্ক সৃষ্টি করে। সমাবেশে যোগ দিতে আসার সময় দলীয় কার্যালয়ের সামনে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে জখম করা হয়। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় বাচ্চুকে উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে ভর্তি করে। পরে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পদ্মা বহুমুখী সেতুর সমাপনী অনুষ্ঠান হতে যাচ্ছে শুক্রবার ৫ জুলাই। এদিন শেখ হাসিনা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। অনুষ্ঠান আয়োজনে সম্ভাব্য ব্যয় ধরা হচ্ছে ৫ কোটি টাকার ওপরে। যে ব্যয় হবে তা সরাসরি ক্রয় পদ্ধতিতে করার অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। বুধবার সচিবালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব মোহাম্মদ মাহমুদুল হোসাইন খান সাংবাদিকদের এই তথ্য জানান।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে কেন গ্রেফতার করা হচ্ছে না প্রশ্ন রেখেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, পাকিস্তান বিরুদ্ধে লড়াই করে দেশ স্বাধীন করেছে, গোলামির জন্য নয়। আজকে বেগম খালেদা জিয়াকে জেলে বন্দী করে রেখেছে চোর ডাকাত সরকার। আজ বুধবার বিকালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় এক সমাবেশে তিনি এসব কথা বলেন। জেলা BNP এই সমাবেশের আয়োজন করে। জয়নুল আবেদিন ফারুক বলেন, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম সংসদের ডেপুটি স্পিকারের ছেলে ২০০ কোটি টাকা কর না দিয়ে থাইল্যান্ডে চলে গেছেন। তাদের গ্রেফতার করা হয় না। আজিজকে কেন গ্রেফতার করা হয় না? লজ্জা হয় না? তাদের আইনের আওতায় আনা হলো না। এই প্রশ্ন এখন জনগণের কাছে। পাড়া মহল্লায় পুলিশ দিয়ে দমিয়ে রাখবেন, সময় কিন্তু শেষ। এভাবে আর দমিয়ে রাখতে পারবেন না। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার কোনো পরিকল্পনা সরকারের নেই বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। বুধবার জাতীয় সংসদের প্রশ্নোত্তর পর্বে স্বতন্ত্র সংসদ সদস্য পিরোজপুর ৩ আসনের সংসদ সদস্য শামীম শাহনেওয়াজের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। বয়সসীমা বৃদ্ধি করা হলে চাকরি প্রার্থীর সংখ্যা বৃদ্ধি পাবে উল্লেখ করে মন্ত্রী বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করা হলে বিভিন্ন পদে বিপরীতে চাকরি প্রার্থীর সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। ফলে নিয়োগের ক্ষেত্রে আরও বেশি প্রতিযোগিতা সৃষ্টি হতে পারে। এতে করে ৩০ বছরের কম বয়সী প্রার্থীদের মধ্যে হতাশার সৃষ্টি হতে পারে। জনপ্রশাসন মন্ত্রী বলেন, আগে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বড় ধরনের সেশন জট ছিল, বর্তমানে কোনো সেশন জট নেই বললেই চলে। মন্ত্রী ফরহাদ হোসেন বলেন, শিক্ষার্থীরা ১৬ বছরে এসএসসি সহ ২২-২৩ বছরে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করে থাকে। চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর হওয়ার ফলে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পরও তারা চাকরিতে আবেদনের জন্য কমপক্ষে ৬ থেকে ৭ বছর সময় পেয়ে থাকেন। ডিআইজি জামিল হাসানের অবৈধ সম্পদের অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনে আবেদন করেছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। বুধবার দুদক চেয়ারম্যান বরাবর অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউদ্দিন এই আবেদন করেন। চিঠিতে বলা হয়েছে, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও একজন সচেতন নাগরিক। মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি। গত ২২শে জুন দৈনিক পত্রিকায় ডিআইজি জামিল হাসান যেন আরেক ভূস্বামী শীর্ষক রিপোর্ট প্রকাশিত হয়। ওই প্রতিবেদনে বলা হয়, ডিআইজি জামিল হাসান ২০২১ সালে র্যাব ৮-এর বরিশাল কমান্ডিং অফিসার হিসেবে চাকরি করার সময় তিনি গোপালগঞ্জের সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদের জমি কিনতে তদারকি করেছেন। এই অবস্থায় ডিআইজি জামিল হাসানের বিষয়ে বেনজীর আহমেদের অবৈধ সম্পত্তি অনুসন্ধানের সাথে সম্পৃক্ত করে তার অবৈধ সম্পত্তির বিষয়ে অনুসন্ধান করা আবশ্যক। চিঠিতে আরও বলা হয়, যথাযথ অনুসন্ধানের উদ্যোগ গ্রহণ করে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদলের সদ্য বিদায়ী কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মারজুক আহমেদকে তুলে নেওয়ার অভিযোগ করেছে তার পরিবার। মঙ্গলবার দিনগত রাত ২:৩০টার দিকে রাজধানীর শ্যামলীর শিশু হাসপাতালের গেট থেকে ডিবি পরিচয়ে তাকে তুলে নিয়ে যায়। পরিবার জানিয়েছে, বুধবার বিকেল পর্যন্ত মারজুকের কোনো সন্ধান পাওয়া যায়নি। এ নিয়ে তার পরিবার উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, গ্রেফতার করা হলে তাকে কোর্টে হাজির করা হোক।
প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন চলছে। প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে চলমান আন্দোলন নিয়ে মন্তব্যের জেরে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর পদত্যাগ দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের কর্মকর্তা কর্মচারীরা। বুধবার বেলা ১১টায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি থেকে এমন দাবি জানান তারা। জেল মুক্তির পর ফের মুখ্যমন্ত্রীর আসনে বসতে চলেছেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রধান হেমন্ত সোরেন। জানা যাচ্ছে, জেএমএম, কংগ্রেস এবং আরজেডির বিধায়ক দলের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ফের তাকে মুখ্যমন্ত্রী পদে বসানো হবে। এদিকে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী চম্পাই সোরেনকে দেওয়া হবে দলের সভাপতি পদ। বর্তমানে যে পদে রয়েছেন খোদ হেমন্ত। আমাদের আগামীকাল দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।